আমরা আমাদের প্যানেলের ঘোষণা করছি। আমাদের প্যানেলের নাম আধিপত্য বিরোধী ঐক্য। আপনারা জানেন এই আধিপত্যবাদ যেটা সমাজের প্রত্যেকটা ধাপে ধাপে আমরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্তরে আমরা পাচ্ছি। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে খুন হচ্ছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ক্যাম্পাস অস্থিতিশীল হচ্ছে। তাই এক কথার ভিতরে আমরা দল মত মতাদর্শ কি করব না করব সব কিছুর ঊর্ধ্বে একটাই আলাপ, সেটা হচ্ছে আমরা এই প্যানেলটা লড়বে আধিপত্যের বিরুদ্ধে। প্রত্যেকটা জায়গায় যত প্রকার আধিপত্য আছে, আমাদের স্লোগান শিক্ষার্থীর অধিকার এবং গণতন্ত্রের অঙ্গীকার। দুই জায়গা থেকে, প্রতিষ্ঠান থেকে শুরু করে জাতীয় পর্যায়ে সকল প্রকার আধিপত্য বা আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকার প্রত্যয় নিয়ে আমরা আজকে আমাদের আধিপত্য বিরোধী ঐক্য এই প্যানেলের ঘোষণা করতে যাচ্ছি। আমাদের প্যানেল ঘোষণা করবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার অন্যতম সহযোদ্ধা, সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী মেহেদী সজীব ভাই। ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
যান,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুরুতেই আমার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, সাংবাদিক ভাইদেরকে। আমরা সর্বশেষ বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা দীর্ঘদিন থেকে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করেছি, শিক্ষার্থীদের দাবি আদায়ের আন্দোলনে বিশেষ করে সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা রেখেছি, তাদের সমন্বয়ে আমরা একটি প্যানেল ঘোষণা করেছি। ইতিমধ্যে আমার সহযোদ্ধা সালাউদ্দিন আম্মার বিস্তারিত বলেছে, আমাদের স্লোগান, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কথা হয়েছে। আমরা মূলত একটা বিষয় হাইলাইট করতে চাই বেশি, সেটি হচ্ছে যে আমরা আগামীর ক্যাম্পাসটাকে নিরাপদ রাখতে চাই এবং সকল ধরনের আধিপত্যের বাহিরে গিয়ে ঊর্ধ্বে উঠে আমরা কাজ করতে চাই শিক্ষার্থীদের কল্যাণে। সেই লক্ষ্যে আধিপত্য বিরোধী ঐক্যের আমি প্যানেল ঘোষণা করছি। সহসভাপতি ভিপি হিসেবে মেহেদী সজীব, সাধারণ সম্পাদক জিএস হিসেবে সালাউদ্দিন আম্মার, সহকারী সাধারণ সম্পাদক এজিএস আকিল বিন তালেব,
হাত হাতটা ইয়ে করেন।
ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আরাফাত বিজয়, ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সহকারী সম্পাদক মোহাম্মদ মঞ্জু আরিফ, সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম মোহন, মহিলা বিষয়ক সম্পাদক হেমা আক্তার ইভা, সহকারী মহিলা বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌসী তৃষা, তথ্য ও গবেষণা সম্পাদক মোহাম্মদ মিনহাজুর রহমান, মিডিয়া ও প্রকাশনা সম্পাদক ফাহির আমিন, সহকারী মিডিয়া ও প্রকাশনা সম্পাদক শামীম আক্তার, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন, সহকারী সম্পাদক বিতর্ক ও সাহিত্য বিষয়ক সহকারী সম্পাদক আরিয়ান আহমেদ, পরিবেশ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আহসান হাবিব, পরিবেশ ও সমাজ কল্যাণ বিষয়ক সহকারী সম্পাদক মোসাম্মদ ঈশিতা পার পারভিন তিথি, নির্বাহী সদস্য এক সাজ্জাদ হোসাইন, নির্বাহী সদস্য দুই মোহাম্মদ আরিফুল ইসলাম, নির্বাহী সদস্য তিন হাবিব হিমেল। এই ছিল আমাদের প্যানেল। আর সিনেটে ছাত্র প্রতিনিধি পাঁচজন, পাঁচজনের মধ্যে প্রথম মেহেদী সজীব, দ্বিতীয় জন সালাউদ্দিন আম্মার, তৃতীয় জন আকিল বিন তালেব তালেব, চতুর্থ ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন এবং পঞ্চম মোহাম্মদ আহসান হাবিব। এই ছিল মোটামুটি আমাদের প্যানেলের সদস্য। আর এই বলে আমাদের মোটামুটি প্যানেলের ঘোষণা আমি সমাপ্ত করছি। আর সাংবাদিক বন্ধুগণ, আপনাদের যদি কোনো এ নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনাদের প্রশ্ন আসতে পারে।
সচিব, আমার প্রশ্ন সেটা হলো যে আপনারা শুধু কি কেন্দ্রীয় কেন্দ্রীয় এই প্যানেলটা শুধুমাত্র কেন্দ্রীয় দিচ্ছেন কিনা এবং হলগুলোতে আপনাদের কোনো প্যানেল আছে কিনা? আর দ্বিতীয় প্রশ্ন, আপনি জানেন ডাকসু নির্বাচনে যে আমরা ফল ফলাফল দেখেছি, সেই ফলাফলের প্রভাব এখানে পড়তে পারে কিনা, আপনাদের পর্যবেক্ষণ কি? সামনে তাকিয়ে।
আচ্ছা, প্রথমত আমরা কোনো ধরনের সেন্ট্রালের বাহিরে আমাদের একদম ডিরেক্ট কোনো প্যানেল আমরা দিই নাই। যেহেতু আমরা দীর্ঘদিন থেকে কাজ করেছি ক্যাম্পাসে, আমাদের বিভিন্ন হলে হল থেকে অনেক সহযোদ্ধা তারা দাঁড়িয়েছে, তো আমরা সবার জন্যই শুভকামনা জানিয়েছি। আমরা শুধুমাত্র সেন্ট্রাল যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, এটারই প্যানেল আমরা ঘোষণা করেছি, আমরা কোনো হলে স্পেসিফিক প্যানেল দিই নাই।
ডাকসুর প্রভাব।
আচ্ছা, এটা মনে করছি না, কেননা ডাকসু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থানটা টোটালি ডিফারেন্ট আর কি। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী এবং ডাকসুর প্রভাব এখানে উল্লেখযোগ্য হারে পড়বে বলে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে না।
সদস্য সংখ্যা কত প্যানেলে?
আচ্ছা, এখন অবধি আমরা যে পূর্ণাঙ্গ প্যানেল ওইটার সদস্য আঠারো জন, তেইশ সদস্যের মধ্যে আমরা আঠারো সদস্য ফাইনাল করেছি। আমরা শীঘ্রই কথা বলে হয় ফাঁকা পদগুলো ফাঁকা থাকবে, না হয় আমরা এইগুলা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব।
আজকে তো তালিকা, প্রাথমিক তালিকা প্রকাশের প্রথম দিন ছিল, আজকে এখন অবধি হয়নি, তারা বলছে সন্ধ্যা বা বিকেল।
জি
কমিশন নিয়ে বা প্রাথমিক তালিকা প্রকাশ নিয়ে বা ডোপ টেস্ট নিয়ে কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো কনফিউশন বা অভিযোগ আছে কিনা?
বলো।
আচ্ছা, এই জায়গাটাতে হচ্ছে কি আমাদের শুরু থেকে হচ্ছে অনেকগুলো বিষয় নিয়ে আমরা জানাইছি, আমাদের যে জায়গাগুলোতে হচ্ছে ই মনে হয়েছে, অসঙ্গতি মনে হয়েছে, তার মধ্যে একটা জিনিস হচ্ছে যে হলগুলাতে যেভাবে হচ্ছে আপনার যে ব্যালট নাম্বার দেওয়া হয়েছে, এটা নিয়ে আমরা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে হচ্ছে অনেকগুলো অসঙ্গতি বলে মনে হয়েছে আর কি। যে আমরা দেখছি যে কোনো একটা দলকে হচ্ছে আপনার প্যানেল এক নাম্বার হচ্ছে ব্যালট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলা নিয়ে অনেকের মনের মধ্যে অনেক বিভ্রান্তি দেখা গেছে। প্লাস হচ্ছে ডোপ টেস্টের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমাদের যে নির্বাচন কমিশন, ওনারা ওনাদের জায়গা থেকে কথার মধ্যে হচ্ছে স্ট্রিক্ট না, যে ডেটটা তারা ফিক্সড করছে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে তারা সেটা বারবার হচ্ছে চেঞ্জ করতেছে এবং শুরু থেকে সেটা হয়ে আসতেছে যে তফসিল ঘোষণা থেকে নিয়ে একবার পিছাচ্ছে একবার আগাচ্ছে, এগুলো আমরা শুরু থেকে ফেস করে আসতেছি। এবং আজকেও অনেক শিক্ষার্থীদের মধ্যে হচ্ছে সাধারণ শিক্ষার্থী অনেকেরই হচ্ছে অনেক কমপ্লেন ছিল। তো তারপরেও আমরা চাই যে সামনের যে সময়গুলো আছে, যেহেতু দীর্ঘদিন পরে রাকসু নির্বাচন হচ্ছে, দীর্ঘদিন সেটা চর্চা ছিল না, সেজন্য প্রশাসনের ঘাটতি থাকতে পারে, এটাকে আমরা খুব পজিটিভলি নিতে চাই আর কি। তো আরও আগামী দশ থেকে পনেরো দিন যে সময়টা আছে, এই সময়ের মধ্যে ওনারা ওনাদের নিজেদেরকে আরও অনেক বেশি প্রিসাইসলি হচ্ছে নিজেদেরকে সংগঠিত করবেন এবং আর নির্বাচনটা যাতে কোনো বিতর্ক না হয়, নিরপেক্ষ জায়গা থেকে ওনারা পরিচালনা করবেন বলে আমরা ধারণা রাখতেছি। সেই ক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আশ্বস্ত করছি নির্বাচন কমিশনকে।
আপনাদের প্যানেলে কয়জন সাবেক সমন্বয়ক আছে, একটু নাম পরিচয়গুলো একটু জানান।
তিন তিনজনের জন্য তিনজন।
মেহেদী ভাই, আমার একটা প্রশ্ন আছে।
আমাদের
আচ্ছা, আমি শেষ করি। আচ্ছা, ওটা আপনি লিখে দিন আর কি, আমি একটু বলি। সেটা হচ্ছে যে আপনাদের সাথে দীর্ঘদিন এই পাঁচই আগস্ট আন্দোলন, পাঁচই আগস্ট পর্যন্ত বা এই এখন পর্যন্ত পাঁচই আগস্টের পর থেকে ফাহিম রেজা, এরপর সালমান সাব্বির, তারা আপনাদের সাথে লড়াই সংগ্রাম করছে এবং তারা এখন তার শিবিরের প্যানেলে প্যানেলে তারা নির্বাচন করতেছে।
জি।
এর মধ্যে জিএস সালমান সাব্বির তার শিবিরের পরিচয় পাওয়া গেছে এবং সংবাদ তারা ওটা উল্লেখ করেছে। তো দেখা যাচ্ছে যে তিনি কিন্তু আপনাদের স্বতন্ত্র সাধারণ শিক্ষার্থী বা লড়াই, বাট পরবর্তীতে এক বছর পরে এসে এক বছর বেশি তারা শিবিরের পরিচয় পাওয়া যাচ্ছে। তো এটাকে আপনাদেরকে বিব্রত করে কিনা বা আপনাদের উপর ইফেক্ট করবে কিনা একটু বলুন, এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আমি বলতেছি,
একই সাথে সম্পূরক যেটা করতে চাই, একটা গুঞ্জন ক্যাম্পাসে ছড়াইছে যে আপনারা শিবিরের বি টিম হিসেবে আপনাদের মূলত প্যানেলটা ঘোষণা করছেন যেটা গুঞ্জন, তো আপনাদের সাথে শিবিরের সংশ্লিষ্টতা বা এই যে বি টিম হিসেবে কাজ করে এই যে গুঞ্জন, সেটার পক্ষে যদি কিছু বলেন।
বলেন। আমি বলবো। আচ্ছা, অ্যাকচুয়াল নির্বাচনে বি টিম বলতে কি কোনো সেন্স থাকা উচিত? কারণ আমি যদি এখন বলি যে এখন আমাদের এটা বিশ্বাস, আমি আমার সহযোদ্ধার প্রতি এই বিশ্বাস রাখতে চাই যে মেহেদী সজীব ভাই যদি প্যানেল অ্যানাউন্স করার পরে যদি এই পনেরো দিন বাসায় ঘুমায়ও থাকে, তারপরে ইনশাল্লাহ অনেকগুলো প্যানেলের ভিপির থেকে বেশি ভোট পাবে। তো এখানে এটাকে ডামি বা এটাকে বি প্যানেল হিসেবে বলার তো কোনো সুযোগ আমি দেখতেছি না। বিশেষ করে দুই নম্বর ব্যাপার হচ্ছে যে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে প্যানেল সাজাইছে, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে প্যানেল সাজাইছি। আর একটা বিষয় যে বি টিম দিয়ে আলটিমেটলি এই এই জিনিসটাই একটা মানে লেম একটা এক্সকিউজ আমার কাছে মনে হয় যে বি টিম দিয়ে তারা কি জীবনে সেই প্যানেলটাকে ওন করতে পারবে? সেটা জেতার পরে যেটা ওন করতে পারবে না সেটা ডেফিনেটলি ছাত্র শিবির, আমার বিশ্বাস ছাত্র শিবির সেটা দিবে না। এবং আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটা দিয়ে ফাইট দিচ্ছি। এমন কোনো পথ কি আপনাদের মনে হচ্ছে যে এই পথটা আমরা ছেড়ে দেওয়ার জন্য আমরা হালকা বা কোনো ইয়া ডামি কোনো প্রার্থী রাখছি? আমরা এখানে আঠারো জনকে রাখছি, পাঁচজন আমরা ডামি সেট করতেই পারতাম, যে কাউকেই দিতে পারতাম, আমরা দেই নাই কেন? আমরা সর্বোচ্চটা দিয়ে ফাইট দিতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এই জন্য। আর ভাইয়ের একটা প্রশ্ন ছিল, এটা আমার মনে হয় যে মেহেদী সজীব ভাই দিতে পারেন,
আচ্ছা, ফাহিম রেজার,
ওরা এটা কেন বলছে, মানে বলার উদ্দেশ্যটা কি তাদের, এটা
আমি আমি একটু অ্যাড করি।
পলিটিক্যাল স্ট্র্যাটেজি হিসেবে নিব আমরা।
এটা আমি আচ্ছা, এটা একটু আমি হচ্ছে ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে আপনার দেখেন যে মীর কাদের যেটা হচ্ছে বললো যে ডামি বা আমাদের একজন আমাদেরই সহযোদ্ধা, আমরা একসাথে দীর্ঘদিন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করছি, এখন শিবিরের প্যানেলে গেছে, সেটা এক বছর পরে জানানো হয়েছে। এই দায়টা আমার মনে হয় যে এটা শিবিরকে প্রশ্ন করা উচিত যে কি কারণে তারা তাদের একটা জনশক্তিকে এক বছর পরে তারা সামনে নিয়ে আসলো এবং তাকে জিএস হিসাবে রাখছে। এই প্রশ্নটা আমার মনে হয় যে আপনারা শিবিরকে এটা করলে তারা এটা ভালো বলতে পারবে। কিন্তু আমার জায়গাটা থেকে আমি আমাদের সমন্বয়ক পরিষদ কিংবা একজন অ্যাক্টিভিস্ট হিসাবে ক্যাম্পাসের একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভ আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পার্সপেক্টিভ ভিন্ন ছিল। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা এই ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির, তারপরে হচ্ছে অন্যান্য বামজোট সহ যতগুলো রাজনৈতিক দল আছে তাদের মধ্যে আমাদের সমন্বয়ক পরিষদও আমরা একসাথে কাজ করছি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের মধ্যে কখনো কোনোদিন কোনো বিষয় নিয়ে মুখোমুখি হয় নাই। সিঙ্গেল একটা দিন আপনারা দেখাইতে পারবেন না যে আমরা যারা এখানে আছি আমাদের সাথে কোনো রাজনৈতিক, যে কোনো রাজনৈতিক দলের সাথে কখনো মুখোমুখি হয়েছে। তো আমরা যেহেতু ক্যাম্পাসে কাজ করি, এই ক্যাম্পাসটা যেমন ব্যক্তি আমার, তেমন আমাদের, এটা শিবিরের, এটা ছাত্রদল প্লাস অন্যান্য সকল রাজনৈতিক সংগঠনের। যেহেতু আমরা ক্যাম্পাস নিয়ে কাজ করি, আমরা সবাইকে সাথে নিয়ে কাজ করছি। তার মধ্যে শিবির অন্যতম একটা স্টেট যারা আমাদের সাথে এই ক্যাম্পাসে কাজ করছে।
তো সেই জায়গাটা থেকে সালমান সাব্বির কিংবা ফাহিম রেজা তারা আমাদের সাথে ছিল, একসাথে আমরা কাজ করছি দীর্ঘ সময় ধরে। কিন্তু তার মানে এই না যে আমরা একই হয়ে গেছি। আমাদের যে সব জায়গা থেকে আমরা একই ছিলাম সেই জায়গাটাতে আমরা একসাথেই হেঁটে আসছি। ইভেন রাকসুর যে তফসিল ঘোষণা হয়েছে সেই তফসিল ঘোষণার সময়ও আমরা একসাথে আন্দোলন করেছি। কিন্তু এখন প্যানেলের যখন নির্বাচনের জায়গাটা আমাদের দুইজনের মতাদর্শ মিলে নাই, আমাদের দুইজনের যখন থেকে মিলতেছে না তখন থেকে আমরা আলাদা হয়ে গিয়ে আমরা আমাদের মতো করে চলাফেরা করতেছি। আবারও যদি ভবিষ্যতে আমাদেরকে আবারও এই বিশ্ববিদ্যালয়ের স্বার্থ যদি এক হইতে হয় আমরা আবারও একসাথে চলবো, আবারও যদি আলাদা হইতে হয় আমরা আবারও আলাদা হব। কিন্তু এটাতে এটা কোনো ভাবার সুযোগ নাই যে আমরা একসাথে ক্যাম্পাসে কাজ করছি তার মানে এই হয়ে গেছে যে আমরা সবাই একই আদর্শের লোক হয়ে গেছি। আমরা এখনো জুলাইকে ধারণ করি। জুলাইয়ে যেভাবে আমরা দল, মত, ধর্ম, বর্ণ সব কিছুকে এক সাইডে রেখে যে ঐক্য রেখেছিলাম সেই ঐক্য নিয়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা কাজ করতে চাই। ইনশাল্লাহ আগামীতে আমরা এইভাবেই কাজ করে যাব। আর হলগুলাতে যে আমরা কমিটি দেই নাই, এটার অন্যতম একটা কারণ হচ্ছে যে কি হলে যে সাধারণ শিক্ষার্থীরা আছেন, যারা যোগ্য আছেন, যারা দলের বাইরে গিয়ে পলিটিক্যাল দলের বাইরে গিয়ে যে শিক্ষার্থীগুলো আছেন তাদেরকে আমরা আমাদের নৈতিক সমর্থন তাদের প্রতি আমাদের থাকবে। আমাদের এই প্যানেল ঘোষণার একটা অন্যতম এজেন্ডা হইতেছে এই রাকসুর মধ্যে, সেটা হচ্ছে রাজশাহী রাকসুর একটা অন্যতম আমাদের দাবি ছিল যে আমরা কোনো পলিটিক্যাল এজেন্ডা এই বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়ন হতে দিতে চাই না, যাতে কোনো রকম রাজনৈতিক এজেন্ডা লেজুর ভিত্তিক কোনো প্রেসক্রিপ্টেড অনুযায়ী যেন আমাদের এই বিশ্ববিদ্যালয় পরিচালিত না হয়, সেই জন্য হচ্ছে যে কি আমরা নতুনভাবে এই প্যানেল করা। তো যার কারণে হলের মধ্যে যে সাধারণ শিক্ষার্থীরা যারা দাঁড়াইছে তাদের সবার প্রতি আমাদের নৈতিক সমর্থন থাকবে।
ভাই, একটা আরেকটা প্রশ্ন আছে, আপনি তো বাগছাসের কেন্দ্রীয় নেতা, তো সেই হিসেবে বাগছাসের কোনো সমর্থন কি এই প্যানেলে আছে?
হুম আচ্ছা, বাগছাসের যখন হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আন্দোলনের মধ্য দিয়ে যে রাজনৈতিক দল গড়ে ওঠে তার মধ্যে একটা ছাত্র রাজনৈতিক দল হচ্ছে যে কি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে কয়েকজন শিক্ষার্থীকে নেন যারা আন্দোলনের সম্মুখ সারিতে ভূমিকা রাখে। সেই জায়গাটা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাকে তারা সিলেক্ট করছিল। তো আমার জায়গা থেকে আমি একটা নতুন রাজনৈতিক দল আসছে, যে আকাঙ্ক্ষার যে আমাদের যে একটা রাজনৈতিক যে সংকট বাংলাদেশে তৈরি হইলো, সেই জায়গাটা থেকে আমি ব্যক্তিগতভাবে তাদের এই আদর্শের যখন একটা নতুন ফর্ম হচ্ছে তখন আমি যুক্ত ছিলাম, এখনও আমি সেই দলের সাথে যুক্ত আছি। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো রকমের রাজনৈতিক কোনো দলের সাথে কিংবা কোনো প্যানেলের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই, সেটা আমি একাধিকবার সাংবাদিকদের কাছে এবং আমি আমার নিজের ফেসবুক টাইমলাইনে আমি এটা ক্লিয়ার করছি। আর আমাদের এই প্যানেলের মধ্যে কোনো রাজনৈতিক দলের একক কোনো সমর্থন নাই। কোনো দল তাদের থেকে যদি মনে হয় ভালো লাগে তাহলে আমাদেরকে সাপোর্ট তারা দিতে পারে, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে সাপোর্ট নিয়ে এই প্যানেল ঘোষণা করি নাই। এই প্যানেলে যারা আছেন তারা প্রত্যেকেই বিভিন্ন ডিপার্টমেন্টের, বিভিন্ন ক্লাবের এবং বিভিন্ন অর্গানাইজেশনের প্রতিনিধিত্ব করেন এবং সবাই নন পলিটিক্যাল বলতে গেলে কাইন্ড অফ। শুধু আমি একমাত্র ব্যক্তি যে বাগছাসের কেন্দ্রে প্রতিষ্ঠাকালীন শুরুতে হচ্ছে যুক্ত ছিলাম।
আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করি বিষয়টা, এক মিনিট। সেটা হচ্ছে যে যেহেতু ফাহিম রেজা এবং সালমান সাব্বিরের বিষয়টা আসছে, দেখেন আমরা যারা পাঁচ পাঁচ আগস্ট পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আকিল বলল যে একটা রাজনৈতিক সংকট আমরা দেখতে পেয়েছি, সেই জায়গা থেকে যে অভ্যুত্থানের পরবর্তীতে যে একটা ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এইটার কোনো কমিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছিল না। পরবর্তীতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একাধিক ইউনিভার্সিটিতে তাদের কমিটি থাকলেও আমাদের এই রাজশাহী ইউনিভার্সিটিতে তাদের কোনো কমিটি ছিল না। তো সেই জায়গা থেকে আমরা, বিশেষ করে আমি এবং সালাউদ্দিন আম্মার একদম প্রতিষ্ঠাকালীন তাদের কেন্দ্রীয় কমিটিতে আমি যুগ্ম আহ্বায়ক, সালাউদ্দিন আম্মার যুগ্ম সদস্য সচিব হিসেবে প্রথমেই ছিলাম, যদিও পরবর্তীতে আমরা পদত্যাগ করেছি। তো সবকিছু মিলিয়ে আমরা, আমাদের পরিচয় হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা কাজ করতে চাই, বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করতে চাই। আমরা যে জার্নিতে নেমেছি এই জার্নিতে আমরা হয় জিতবো, নাইলে আমরা শিখবো। আমরা এখানে হেরে যাওয়ার জন্য বা হেরে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রতি দায়বদ্ধতা শেষ করার জন্য আমরা এখানে আসি নাই। আমরা দীর্ঘদিন থেকে কাজ করেছি, আমরা বিশ্বাস রাখতে চাই যে শিক্ষার্থীরা আমাদেরকে বাছাই করবে। এই আকাঙ্ক্ষার জায়গা থেকেই আমরা মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। শিক্ষার্থীরা যদি আমাদেরকে যোগ্য মনে করে তাহলে আমাদেরকে ভোট দেবে, যোগ্য যদি অন্য কাউকে মনে করে তাহলে তাদেরকে ভোট দিবে। কিন্তু এইখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালনায় যোগ্য প্রতিনিধি আসুক, এটা আমরা আমাদের জায়গা থেকে শতভাগ চাই, শিক্ষার্থীরাও তেমনটাই চায়।
আর সর্বশেষ আপনাদের মধ্যে দিয়ে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ত্রিশ হাজার শিক্ষার্থী চৌত্রিশ বছর পরের যে রাকসু, এটাকে কেন্দ্র করে তারা ঠিক করবে আগামীর ক্যাম্পাসের সংস্কৃতি কেমন হবে, আগামীর ক্যাম্পাসের আবহাওয়া কেমন হবে। তো তারা ভোট কাকে দিবে না দিবে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা যেন ভোট কেন্দ্রে আসে, তারা যেন নিজেদের প্রার্থীদেরকে, নিজেদের প্রতিনিধিদেরকে নিজেরা নির্বাচিত নির্বাচিত করে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে আধিপত্য বিরোধী শিক্ষা আধিপত্য বিরোধী ঐক্যের প্যানেল থেকে। আমাদের
সালাউদ্দিন আহমদ, এই সম্পর্কে একটা প্রশ্ন মীর কাদিমের, মীর কাদিরের, যে ফাহিম রেজা সহ সালমান রাজার একটা পলিটিক্যাল প্যানেলে যুক্ত হয়েছে, সেটা সমস্যা নাই, সেটা তাদের পয়েন্ট অফ ভিউ থাকতে পারে, কিন্তু আপনাদের সঙ্গে এমনও আছেন যারা আলাদাভাবে ভিপি প্রার্থী বা জিএস প্রার্থী ঘোষণা করছেন, মানে জুলাই যোদ্ধা যারা ছিলেন, তো এই আপনাদের মধ্যে এই ঐক্যটা অনেক কোটা হলো কেন? আর
অনৈক্য না, আমরা চেয়েছি নিজেদের জায়গা থেকে আমরা সবাই মোটামুটি স্বতন্ত্রই ভিপি প্রার্থী, স্বতন্ত্র জিএস প্রার্থী, আমরা কেউ প্যানেল সবাই স্বতন্ত্র থেকে তারপরে আমরা চুজ করার চেষ্টা করেছি স্বতন্ত্র জায়গা থেকে যারা বেটার। আমরা বারবার বলতেছি যেখানে আমরা পারবো না সেখানে আমরা ডামি দিব না। আমাদের তেইশটা পদের ভিতরে আমরা আঠারোটা রেখেছি, পাঁচটা এখনো পর্যন্ত। যখনই স্ট্রং কাউকে পাবো আমরা ডেফিনেটলি আমরা আহ্বান জানাবো, যারাই স্বতন্ত্র করতেছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা আমাদের প্যানেলে আপনাদেরকে welcome. তো এটা হচ্ছে বলতে পারেন যে আমরা best of the best pick করার জন্য যারা আছে সবাই অবশ্যই যোগ্য, তবে আমরা চেয়েছি যে আমাদের প্যানেলের সাথে, আমাদের ইথিক্সের সাথে যাদেরকে যায়, শিক্ষার্থীদের অধিকার আদায়ের যেই মানসিকতার সাথে যাদেরটা মিলে আমরা তাদেরকে এক করার চেষ্টা করেছি।
এটা আমি একটু এটা একটু অ্যাড করি পরে এটার সাথে, সেটা হচ্ছে যে কি সমন্বয়ক পরিষদ যেটা গঠন করা হয়েছিল সেটা কিন্তু কোনো মত বা আদর্শ নিয়ে করা হয় নাই, সেটা সম্মিলিত শিক্ষার্থীদেরকে নিয়ে করা হয়েছিল। এই সমন্বয়ক পরিষদের একজন ছিল নওশাদ জামান, যিনি কিনা শিবিরে। এই সমন্বয়ক পরিষদের একজন ছিল ফুয়াদ রাতুল, যে কিনা একটা বাম সংগঠনের সাথে জড়িত। তো যার যার আইডিওলজি অনুযায়ী সে সে যার যার জায়গায় ফিরে গেছে এবং গণতন্ত্রের সৌন্দর্যের জায়গাটা হচ্ছে এখানে। তো আমাদের মধ্যে যাদের মনে হয়েছে যে আমরা একসাথে যে ধারণাটা নিয়ে আমরা আসছি যে আমরা আধিপত্য বিস্তার করতে দিব না এখানে, সেই জায়গাটাতে আমরা যারা একমত হইতে পারছি আমরা এখানে আসছি। কিন্তু এটাকে এই জিনিস ভাবার কোনো সুযোগ নাই যে এই প্যানেলটা সমন্বয়কদের। আমরা সমন্বয়ক ছিলাম যেটা পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের পরে কিন্তু আমরা আমাদের পরিষদ থেকে বিলুপ্ত ঘোষণা করছি। সুতরাং আমাদের পরিচয় সমন্বয়ক না, আমরা এক একজন হচ্ছে জুলাই যোদ্ধা, আমরা সহযোদ্ধা হিসেবে আমরা কাজ করছি। আরো অনেকেই আছেন এই ক্যাম্পাসে যারা যোদ্ধা ছিলেন।